এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে বাংলাদেশের আশেপাশে ভারতের বিভিন্ন রাজ্যের উপরেও তীব্র ভারী বর্ষণ হচ্ছে, সেই সঙ্গে তীব্র বজ্রপাত। এই বিষয়ে আলোচনা করব। তার পূর্বেই বাংলাদেশের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। বাংলাদেশের উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে সমগ্র রংপুর বিভাগ, ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চল, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ফরিদপুর অঞ্চল এবং কুমিল্লা অঞ্চলের উপরে, সেই সঙ্গে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গার অদূরেই ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের উপরে তীব্র বজ্রমেঘ অবস্থান করছে। ফলে বাংলাদেশের দিনব্যাপী কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হচ্ছে এবং কোথাও কোথাও হালকা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাতের মূল কারণ হলো বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং খুলনা পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী অঞ্চলের দুইটি ঘূর্ণাবর্ত এবং উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। দুই প্রভাবে বাংলাদেশ এবং আশেপাশে ভারতের বিভিন্ন রাজ্যে তীব্র বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। এই বৃষ্টিপাত বিরতিসহ কিছু কিছু অঞ্চলে আগামী ৮ অক্টোবর পর্যন্ত চলতে পারে এবং এই বৃষ্টিপাতের ধারাবাহিকতা ১০ তারিখ থেকে হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশের পশ্চিমে ভারতবর্ষ থেকে ইতোমধ্যেই মৌসুমি বাতাস বিদায় নিতে নিতে ঝাড়খণ্ড সীমান্তবর্তী পর্যায়ে এসে পৌঁছেছে এবং আগামী ১০ তারিখে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে মৌসুমি বাতাস এই বছরের মতো বিদায় নিতে শুরু করবে। ফলে বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পেয়ে রাতের অংশে কিছুটা শীত এবং দিনের অংশে তাপমাত্রা ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকতে পারে। গত ২৪ ঘন্টায় বাংলাদেশে বেশ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, দেশের মধ্য অঞ্চল, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং কুমিল্লা অঞ্চলে কোথাও কোথাও দমকা ঝড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং কোনো কোনো অঞ্চলে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর এই সকল অঞ্চল, সমগ্র রংপুর বিভাগ, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লা, সেই সঙ্গে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর এবং সুন্দরবন সংলগ্ন এবং বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া, শান্তিনগর, কটা, বর্ধমান, চন্দননগর, দুর্গাপুর এর আশেপাশে এবং পুরুলিয়ার দক্ষিণ অঞ্চলে কিছুটা বজ্রসহ গভীর ঘন মেঘ অবস্থান করছে, যা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ রাতের মধ্যে শহর কলকাতা, ২৪ পরগনা, রানাঘাট, কৃষ্ণনগর এই সকল অঞ্চল কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই মেঘ বাংলাদেশে প্রবেশ করলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, নড়াইল, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেও ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে।
এছাড়া বাংলাদেশ সংলগ্ন ভারতের মেঘালয়, আসামে তীব্র ভারী বর্ষণ হচ্ছে। এছাড়া অরুণাচলের উপরেও ভারী বর্ষণ হচ্ছে, ফলে যমুনা অববাহিকায় পানি বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ অঞ্চল এবং রাজশাহী বিভাগের যমুনা নদী অধ্যুষিত অঞ্চল এবং সিলেটের সুরমা কুশিয়ারা অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে এবং দক্ষিণে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চলে তীব্র ঘনীভূত মেঘ অবস্থান করছে, যা ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হলে আজ রাতের মধ্যেই সমগ্র কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, হাতিয়া, ভোলা এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। গত 24 ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করেছে আরিচায় 72 মিলিমিটার, পাবনায় 52 মিলিমিটার, ময়মনসিংহ, নেত্রকোনায় 45 মিলিমিটার এবং টাঙ্গাইলে 48 মিলিমিটার। এছাড়া বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের 46টি আবহাওয়া উপকেন্দ্রে কম বেশি বৃষ্টিপাত রেকর্ড করেছে। বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং আর্দ্রতা আজ সকাল 6টায় ঢাকায় ছিল 90%। আজ বাংলাদেশের সূর্য অস্ত 5টা বেজে 43 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 5টা বেজে 52 মিনিটে। আজ বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার কয়রাতে 32.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে 23.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের অদূরে ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলা থাকলেও রাতের অংশে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা, রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে অরুণাচল, পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলের মধ্যে বৃষ্টিপাত সীমিত আছে এবং উত্তর অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্র, একদম দক্ষিণ ভারত, পশ্চিম ভারত ইতোমধ্যেই আকাশ পরিষ্কার এবং মেঘমুক্ত হতে শুরু করেছে। পশ্চিম ভারত থেকে মৌসুমী বাতাস বিদায় নিয়েছে, ফলে চকচকা পরিষ্কার আবহাওয়া বিরাজ করছে এবং বঙ্গোপসাগর আপাতত নিরাপদ আছে। যেহেতু বঙ্গোপসাগরের বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলে একটি লঘুচাপ অবস্থান করছে, ফলে সমুদ্র বন্দরগুলোকে 3 নং সতর্ক সংকেত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দেখাতে বলেছে।